আসসালামু আলাইকুম, সালাউদ্দিন আহমেদ শুভেচ্ছা জানাচ্ছি আগারগাঁও থেকে। কোথা থেকে? আসুন দেখাই। ভাই আসসালামু আলাইকুম, রাজশাহী থেকে আসছি। আপনি শোনেন, এই যে আপনি আমাকে চিনেন না, জানেন না, আমি তো জীবনে এর আগে আপনার এখানে আসি নাই।
বউ মাতো ওই যে আপনার পরিচয়।
হ্যাঁ, আচ্ছা, আমার পরিচয় একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, অনেক মানুষজন আছে, একটু দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চা ছবি তোলার জন্য, ছোট মানুষের ছবি তোলার জন্য আসছে।
হ্যাঁ, এটা কন কন, আপনার আগে বিদায় করি কন।
আচ্ছা, আমি রাজশাহী থেকে আসছি, বুম নিয়ে আসছি বিধায় আপনি আমাকে ফ্রি খাওয়াচ্ছেন না কেন আসলে?
হ্যাঁ, এটা দাওয়াত দিয়ে খাওয়াইতেছি।
দাওয়াত দিয়ে?
আরো 4-5 দিন আগে এটা ভিডিও ছাড়া হয়েছে, আইজে শুক্রবার ইউটিউবার আবার আমার স্যারে গো ভিড়ি কেনা আনলিমিটেড
আচ্ছা, শুক্রবারের জন্য? মাশাআল্লাহ, এটা তো দিলেন আমার জন্য, আমার ক্যামেরাম্যানের জন্য।
আজকা। হ্যাঁ, এটা কইতে হইব, নাইলে হইব না। আমি তো মনে করছি আর না একলা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনেন, এই আপনি ফিরে দিলেন, আপনার মানে আপনার কি বলবো, এটা মহানুভবতা দেখে আমি অবাক হলাম, কিন্তু আমি এটা ফিরিয়ে নেব না, আপনাকে সম্মানই দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনি কি নেবেন না নেবেন না সেটা বলেন।
কেলিগা।
আপনি তো আমাকে সম্মান দেখালেন, দুইটা টিকিট ফিরে দিলেন, এখানে 200 টাকা আপনার খরচ আছে না?
ভাত খাইছেন নি?
আমি এখন খাবো না খাইনি, খাবো।
খাইছেন নি ভাত? হ্যাঁ, আল্লাহ কন কি করবেন?
তো এখন যদি আমি এই আপনাকে খাবারের টাকাটা দেই, আপনি নেবেন কি নেবেন না?
না না না, আপনি যদি এটা না খান আর আমার এনে ভিডিও করতে পারবেন না, আমার এনে ভিডিও করতে পারবেন না, না খাইলে তালাক আপনারে।
হ্যাঁ, চিন্তা মানে আপনার এখানে আসলে আগে খেতে হবে, চিন্তা করুন, তাই না?
হ্যাঁ, আর নাইলে ভাত ভিডিও মিডিও হইব না। আমি ঘুরে ঘুরে কি চাই দেন না, ও হইয়া খালি চাই যে কোনায় নতুন আইয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ, আমার ডিউটি এটা, ফাঁকসা খালি এতিয়া ক্যাশ ম্যাশ হালিয়ে এতিয়া আপনাকে ডিউটি করে গেলি গিয়া আমি বুঝাই করি আল্লাহ বাঁচাইলে।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মিজান ভাইয়ের ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত দিব না কেন বলেন? তিনি যেইভাবে আসলে মানুষকে, নতুন মানুষ আসলেই তাকে আসলে এভাবে টোকেন ধরিয়ে দিচ্ছেন। আমি এবং আমার ক্যামেরাম্যানের জন্য দুইটি টোকেন তিনি দিয়ে দিয়েছেন। আসুন দেখাই যে উনি আসলে কি খাওয়াচ্ছেন, ভিতরে আসেন। এইটা হচ্ছে মিজান ভাইয়ের হোটেল। অসংখ্য মানুষ সিরিয়াল পাচ্ছে না, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। মিশা ভাই, জুনিয়র মিশা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই মুহূর্তে কি কাজে ব্যস্ত আপনি?
এই তো বসে আছি, আরাম করছি।
মিজান ভাইয়ের দোকানে আসলাম, নতুন মানুষ দেখলে উনি এই যে টোকেন উপহার দিচ্ছেন, বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আসলে আমরা তো অনেক সুপারস্টারকে দেখি বাংলাদেশে, কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের রিয়েল সুপারস্টার হচ্ছে আমাদের মিজান ভাই।
আচ্ছা,
কারণ উনি প্রতিদিন আনলিমিটেড মানুষকে বিনামূল্যে খাওয়ায়।
চিন্তা করুন, এইটা যে আসলে উনি যেটা বলেছেন জুনিয়র মিশা ভাই, এদিকে ক্যামেরাম্যান জুনিয়র মিশা ভাই বলেছেন যে সত্যিকারের সুপারস্টার কিন্তু আমাদের এই মিজান ভাই, তা না হলে অপরিচিত মানুষকে তিনি এইভাবে করে টোকেন ধরিয়ে দেন, তার মহানুভবতা সম্পর্কে আসলে বুঝতেই পারছেন। ভাই কেমন হচ্ছে?
ভালো ভাই, প্রচুর গরম ভাই, গরম।
কি কি প্রচুর গরম, কি কি খাওয়াচ্ছে একটু দেখাও, কি কি দিচ্ছে ভাই বলেন তো দেখি।
গরু ভাই আলু নেবেন যতবার নেবেন
এক পিস গরুর মাংস আর বাকি আলু।
হ্যাঁ, আলু 14 বার নেন, ভাত 14 বার নেন, আমাদের।
আলু 14 বার নেন, ভাত 14 বার নেন, কোনো সমস্যা নাই, তাই তো? দেখছেন কি পরিমাণে সিরিয়াল এখানে, সবাই 100 টাকা করে। ভাই কত করে নিচ্ছে?
100 টাকা।
100 টাকা। 100 টাকায়
অনেক ভিড় পরে পরে পরে
ওরে বাপরে, কি পরিমাণে ভিড়, চিন্তা করুন। ঘটনা কি ঘটছে মামা? এত এত ভিড় কেন?
আর পরে আর ভিড় থাকবো 12 মাস, মরে গেলে মরে গেলে ভিড় থাকবো।
হ্যাঁ, মরার কালে ভিড় থাকবে।
হ্যাঁ।
চিন্তা করুন কি পরিমাণে ভিড় হয়, কি পরিমাণে বেচা কিনা হয়। আসলে এই ধরনের ব্যবহারই কিন্তু আসলে মিজান ভাইকে এগিয়ে নিয়ে আসছে। দেখুন দেখুন, এখানে ভাত প্রায় শেষের পথে, তাই না? ওদিকে কি তরকারি কি দেওয়া হচ্ছে একটু দেখাই তো। গরুর মাংস ভাই, দেখি একটু। মিজান ভাইয়ের দোকানে 100 টাকায় কি কি দিচ্ছে দেখুন, ভাত দেখুন, তরকারি দেখান, ওই যে দেখান। হ্যাঁ, মানে সিরিয়াল ধরে খাওয়া দাওয়া, চিন্তা করছেন? চিন্তা করুন, দেখুন। হ্যাঁ, এই যে দেখুন, আসুন একটু বাইরে আসুন। মানে একটা টিকিটের মূল্য 100 টাকা, এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে ভাত নিয়ে তরকারি নেওয়ার জন্য। চিন্তা করুন, ঢাকা শহরে এরকম হোটেল বা রেস্টুরেন্ট আপনি কোথায় পাবেন যেখানে 100 টাকায় পেট ভরে আনলিমিটেড খাওয়া দাওয়া, ইচ্ছা মতো আপনি নেবেন আর খাবেন, শুধুমাত্র 100 টাকা। আর যারা আমার মতো ক্যামেরাম্যান, ভিডিও ম্যান বা মজু জার্নালিস্ট কিংবা ইউটিউবার আছেন, ফেসবুকার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনাদের জন্য তো ফ্রি মিজান ভাইয়ের এই অফার।